সৈয়দা রিজওয়ানা হাসানের কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা পরিস্থিতি আপনি কেমন দেখেন, আসলে কি হওয়া উচিত আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আমাদের আসলে কি করতে পারবো আমরা এই মুহূর্তে? সৈয়দা রিজওয়ানা হাসান।
ধন্যবাদ খালেদ। এটা আমার কাছে খুব অস্বাভাবিক লাগছে না। তার কারণ হচ্ছে অন্যান্যবার আমরা এক দলের বিরুদ্ধে অন্য দল লড়াই করেছে, এক স্বৈরশাসকের বিরুদ্ধে সকল রাজনৈতিক দল মিলে লড়াই করেছে। এবারের লড়াইটা তো ভিন্ন, এটা তো শাসক গোষ্ঠীকে উৎখাত করার লড়াই হিসেবে শুরুই হয়নি। ফলে যারা এই আন্দোলনে ছিল তাদের এই কোনো ক্লিয়ার এজেন্ডা ছিল না। এখন যখন ঘটনাটা ঘটে গেছে বা আমাদেরকে একটা নতুন সরকার গঠনের কথা ভাবতে হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে যিনি শাসন পরিচালনা করতেন সকল জায়গাতেই তার লোকজন বসে আছে। ফলে আপনি যখন একটা নিরপেক্ষ সরকারের দিকে তাকান, অন্য সময় আপনি কি বলবেন? আপনি বলবেন আমি প্রধান বিচারপতির দিকে যাই, ঠিক আছে, একটা ক্রাইসিস সময় ওনার দিকে গেলাম। বিচারপতি শাহাবুদ্দিনের কথা মনে আছে যে উনি এই কাজটা শেষ করে আবার বিচারপতির পদে ফেরত গিয়েছিলেন। এখন তো আপনি কোন সেক্টরে বলতে পারবেন না যে ওই সেক্টরে যিনি আছেন তিনি আসলে দল কানা নন, তিনি দলের অন্ধ অনুরক্ত নন, বা তিনি দলের ওটাকে কি বলে, মানে তার ফেভারটা পাইনি, ফলে বেনিফিট।
বেনিফিশিয়ারি নন।
ফলে এখন যেটা হচ্ছে কি, ফলে যে এই আনসার্টেনিটিটা আমার কাছে অস্বাভাবিক লাগছে না, কিন্তু আমার কাছে যেটা অস্বাভাবিক লাগছে সেটা হচ্ছে যে এখন প্রতিহিংসার জন্য কিছু মানুষ রাস্তায় নেমে গেছে, হয়তো বিরোধী দলও রাস্তায় নেমে গেছে, এর মধ্যে মবরা গিয়ে সব লুটে পুটে নিচ্ছে। হ্যাঁ, আজকে থেকে কিন্তু ছাত্র সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে। আজকে থেকে কিন্তু ছাত্ররা যারা আন্দোলন করছিল তারা বলছে তারা এই জিনিসগুলো টেক ওভার করবে, তারা এখন রাস্তায় ট্রাফিক ম্যানেজমেন্ট করছে, তারা পার্লামেন্ট ক্লিন করেছে, তারা দেখাচ্ছে কি করা যায়। এখন সরকার গঠনে দেরি হওয়াটা আমার কাছে খুব একটা অস্বাভাবিক লাগেনি, কারণ আপনি কাকে দিয়ে করবেন? আপনার তো, এবং এই যারা আন্দোলন করেছে তাদের তো একটা সুস্পষ্ট, অন্য সময় যখন এই আন্দোলনের নামে হয়তো একটা তালিকা থাকে, তাদের চিন্তা থাকে, এবার তো ওরা ওটা চিন্তা করে নামেনি। কিন্তু এখন ওরা দেখছে যে ওদের এত লাশের বিনিময়ে যখন একটা নতুন সরকার হবে সেখানে তাদের কেন মতামত থাকবে না, এবং তারা চাচ্ছে যে তাহলে এই সুযোগটাই আমরা কাজে লাগিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের পথে, সত্যিকারের সুশাসনের পথে নিয়ে যাই। ফলে সরকার গঠনে অনিশ্চয়তা হবে, হচ্ছে, এটা আমার কাছে অস্বাভাবিক লাগছে না। কিন্তু নিরাপত্তার বিষয়ে আমার খুব অবাক লাগছে যে এখনো তো কোনো বাহিনী প্রধান পদত্যাগ করেন নাই, তাহলে তারা কেন নিজেরা বসে একটা মিটিং করে এই জিনিসটা অর্গানাইজ করতে পারছে না? যেমন ধরেন কালকে বঙ্গবন্ধু জাদুঘর ভাঙা হলো, পার্লামেন্টে যাওয়া হলো, সেখানে কেন 10টা করে আর্মি যে ওরা যে পাহারা দেয় ওই ট্রাঙ্কগুলো থাকতে পারলো না, যেখানে তারা ছাত্র নেতাদেরকে নিয়েও দাঁড় করিয়ে বলতে পারতো মাইকে যে আমরা এখানে আন্দোলন করেছি, এরকম ধ্বংসযজ্ঞের হলো না। একটা হচ্ছে প্রতিহিংসা পরায়ণ হয়ে হয়তো বিরোধী পক্ষ এটা করছে, সেটা আপনি কেমন করে আটকাবেন আমি জানি না। কারণ আপনি তো 15-16 বছর এই অত্যাচারটা করে গেছেন, গুম করেছেন, অপহরণ করেছেন, হত্যা করেছেন, আয়নাঘরে রেখেছেন, এগুলো একটা প্রতিহিংসা মানুষের মনে থাকে। যদি তাৎক্ষণিকভাবে একটা সরকার হয়ে যেত, সরকার থেকে একটা আহ্বান থাকতো, একটা কমান্ড থাকতো, হয়তো এটাকে আপনি কমিয়ে আনতেন, কিন্তু এখন কমানো যাচ্ছে না। আর কোন বাহিনী প্রধান যেহেতু পদত্যাগ করেননি, তারা কেন একসাথে বসে জনগণের জানমালের নিরাপত্তার বিষয়ে কথা বলছেন না? পুলিশের ব্যাপারটা আমি বুঝি, সেখানে সংবেদনশীলতা মারাত্মক, কারণ যে কটা প্রাণ মারা গেছে বেশিরভাগই পুলিশের সরাসরি গুলিতে মারা গেছে, ফলে সেখানে বিক্ষোভ একটা মারাত্মক রয়ে গেছে। কিন্তু আজকে দেখলাম আইজিপি মহোদয় সকলকে আহ্বান করেছেন।
একটা অনিরাপত্তা আছে, একটা অনিশ্চয়তা আছে। অনিশ্চয়তা নিয়ে আমি খুব চিন্তিত না, কারণ অনিশ্চয় থাকারই কথা, কিন্তু অনিরাপত্তার বিষয়টা অ্যাড্রেস না করাতে অনিশ্চয়তার ব্যাপারটাও কিন্তু মাত্রাটা বেড়ে যাচ্ছে। হ্যাঁ, আর রেগুলার আমাদের সাথে তো কেউ কমিউনিকেট করছে না, ছাত্ররাদেরও কমিউনিকেট করার সেই সুযোগটাও কম, কিন্তু প্রশাসনে এখনো যারা আছেন তারাও কমিউনিকেট করছে না। ফলে একটু কোথাও আনন্দ আছে, বেশি অনিশ্চয়তার ফিলিং আছে, একটা অনিরাপত্তার ফিলিং আছে। অর্থাৎ আবেগগুলো আমাদের সবকিছু মিলিয়ে এখন একটা মিশ্র আবেগের মধ্যে আছে। অনেকেই আজকেই পরিবর্তন চায়, আজকেই তো পরিবর্তন সম্ভব না। আপনার 53 বছরের জঞ্জাল যদি মুছাটা আপনার এজেন্ডা হয়, আজকে কেমন করে পরিবর্তন সম্ভব হবে? তবে এখন যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে আমরা একজনের নাম শুনছি এবং তিনিও সম্মতি দিয়ে দিয়েছেন, আমরা ধরে নিচ্ছি যে তার সাথে নিশ্চয়ই যারা সেনাপ্রধান আছেন বা অন্যরা আছেন তারা কথা বলেছেন এবং সে প্রেক্ষিতেই সম্মতি দেওয়ার বিষয়টা আছে, তার একটা আন্তর্জাতিক অ্যাকসেপ্টেন্স আছে। অন্তত একটা লিডারশিপ চলে আসুক। এই মুহূর্তেই আপনার 20-30 জনের ক্যাবিনেট তো লাগবে না, 5-6 জন নিয়ে যাত্রা শুরু করুক। পক্ষগণের মধ্যে যদি বিবাদ থেকে থাকে, যে 5 জনের ব্যাপারে ঐক্যমত আছে তাদেরকে দিয়ে যাত্রাটা শুরু করে দেয়, সেখানে কিন্তু মানুষের মধ্যে অনিশ্চয়তাটা কমে আসবে। আর এই যে দল বেঁধে সন্ত্রাস করা, সহিংসতা করা, প্রতিহিংসা না, এটার টেন্ডেন্সিও কমে আসবে।
আমি আসিফ ভাইয়ের কাছে যে বিষয় নিয়ে আসতে চাই, আসিফ ভাই, রিজওয়ানা আপা যে কথাটি বললেন সেটি নিয়েও আমাদের আসলে অনেকগুলো বিষয় দর্শকরা মতামত দিয়েছেন, সেটি হচ্ছে প্রতিষ্ঠান। আসলে গত 15 বছরে হোক, 53 বছরের জঞ্জালের কথাই হোক, আমাদের প্রতিষ্ঠানগুলি আসলে আর নাই, এটি একটি ব্যক্তি কেন্দ্রিক জায়গায় পরিণত হয়েছে। এরকম একটা বাস্তবতায় আপনি এই হিংসা কমিয়ে নিয়ে আসার ব্যাপারে বা মানে এই মুহূর্তে অ্যাক্ট করার ক্ষেত্রে আপনি কি সাজেস্ট করেন? আপনার সাজেশনটা আমরা একটু শুনতে চাই আসিফ ভাই।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। খালেদ মহিউদ্দিন আপনাকে ধন্যবাদ। একটা স্বৈরাচারের পতন হলো এবং সেই পতনের পর আমরা দেখলাম মানুষজন উচ্ছৃঙ্খল হয়ে গেল। আমি উদ্বিগ্ন হয়ে ফেসবুক ছাড়া তার কোনো উপায় নেই আমাদের এখানে খোঁজ খবর নেওয়ার। খোঁজ খবর নিয়ে দেখলাম যে আপনার মন্দিরে হামলা হচ্ছে, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে যেগুলো আমাদের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান সেখানে হামলা হচ্ছে, মুরাল ভাঙা হচ্ছে, বাড়িঘর আগুন দেওয়া হচ্ছে। তো এগুলো তো আসলে রেজওয়ানা আপা যেটা বললেন যে সরকার গঠন দেরি হচ্ছে কিংবা অন্তর্বর্তীকালীন কোন রকম ট্রিটমেন্ট নেওয়া হয়নি, যে আসলে এই প্রবলেমগুলো অ্যারেস্ট করলে আমরা এই সলিউশন গুলো আমরা নিয়ে আসবো। এই সমস্যাগুলো আসলে আগে থেকে ইন্ডিকেট করা দরকার ছিল। যখন মিটিং হচ্ছিল একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত প্রেস মিটিং, তখন আসলে প্রথমত আমাদের যে জিনিসটা ফোকাস করা হচ্ছে জনসম্পত্তি, যা মানুষজনের জনগণের নিরাপত্তা, সংখ্যালঘুদের নিরাপত্তা, যে আমাদের প্রতিষ্ঠানগুলো, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস হচ্ছে বা এগুলোতে কিভাবে আমরা প্রোটেকশন দেবো, এই জায়গাটাতে বোধহয় আমরা একটু দুর্বল ছিলাম। তারপর আমি সারা রাত জেগেছিলাম, অনেক রকম গুজবের শহর ছিল ঢাকা শহর। পরবর্তীতে আমি সন্ধ্যায় একটা ফেসবুকে পোস্ট দিয়ে লিখলাম যে হিন্দু মুসলিম বাংলাদেশি খ্রিস্টান বুদ্ধ সবাই আমরা ভাই ভাই, কোনো হিন্দু মন্দিরে বা কোথাও যেন হামলা না হয়। এবং এটা দিতে বাধ্য হয়েছি মনের আবেগ থেকে, কারণ হচ্ছে আমি খবর পাচ্ছিলাম যে শহর খুব একটা হচ্ছে না, শহরের বাইরে থেকে মন্দির ভাঙা হচ্ছে, চার্চে হামলা হচ্ছে, মানে যে যা সাপোজ মন্দিরের ভিতর তো আবাসিক এলাকা থাকে, আবাসিক এলাকায় হয়তো কোনো ছাত্রলীগ বা আওয়ামী লীগের নেতা আছে, তাকে অ্যাটাক করতে গিয়ে মন্দির অ্যাটাক করে ফেললো। তো এটা আসলে আলটিমেটলি চলে যাচ্ছে অন্য জায়গায়, আমাদের দেশের ভাবমূর্তির জন্য সমস্যা। কারণ সবসময় বলা হয় আওয়ামী লীগ ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি খুব খেয়াল করে, কিন্তু আমরা সবসময় লক্ষ্য করেছি আওয়ামী লীগের আমলেই আসলে ধর্মীয় সংখ্যালঘুদের ওদেরকে ব্যবসাটা তারা ভালো করেছে। এবং আসলে বিএনপি বা পরবর্তী যে রাজনৈতিক দলগুলি ৭৫ পরবর্তী যে প্রেক্ষাপট, তারাই কিন্তু হিন্দু সম্পত্তিগুলো দখল হয়েছে ৭১ সালে ১৬ ডিসেম্বর পরে, অর্থাৎ তখন শুধুমাত্র আওয়ামী লীগ বা তথাকথিত বাকশাল একচেটিয়া রাজত্ব ছিল এবং তাদের সময় কিন্তু হিন্দু সম্পত্তিগুলো দখল হয়েছে। এবং আপনি খেয়াল করুন পেছন দিকে গেলে ৪ বছর আগে কুমিল্লায়, ৩ বছর আগে কুমিল্লায় যে ঘটনা ঘটলো, যে একটা মূর্তির হাতে কোরআন শরীফ ধরিয়ে দেওয়ার দাঙ্গা সৃষ্টি করা হলো, এটা সরকার সৃষ্টি, এটা আমরা জানি। তো আওয়ামী লীগ সবসময় বিজনেস করে গেছে যে প্রতিবেশী দেশ যারা আমাদের বন্ধু দেশ ভারতকে হ্যাপি রাখার জন্য হিন্দুদেরকে একটু চাপে রেখে একটু কুম্ভীরাশ্রু ফেলে একটা রাজনৈতিক ফায়দা নেয়, একটু পররাষ্ট্র নীতির ব্যাপারে একটা ফায়দা নেয়া এবং বাংলাদেশকে একটু জঙ্গি রাষ্ট্র বানানোর চেষ্টা, যেটা ছাত্ররা স্লোগান দিল সাথে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি, এই ধরনের বিজনেস আওয়ামী লীগ করেছে। কিন্তু উদ্বেগের বিষয় হচ্ছে আমাদের যারা ছাত্ররা যতটুকু কাজ করেছে এবং তাদেরকে হেল্প করা আমাদের দরকার ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে রাজনৈতিক যে মত পার্থক্যগুলো গত ১৫ বছর যে নিষ্পেষণ চলেছে সেটা একটা প্রতিফলন দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে দুঃখজনক, বীর শ্রেষ্ঠদের স্তম্ভ ভাঙা হয়েছে এবং আমাদের যে সংসদ ভবন, আলটিমেটলি এটা আবেগের বশবর্তী কাজ করেছে গণভবন সংসদ ভবন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইটাকে নিয়ে কিছু লোক আবার যেহেতু শ্রীলঙ্কা স্টাইল বলা হচ্ছে এবং আওয়ামী লীগ এমন কিছু করেছে যে তার দেশ ছাড়তে হয়েছে। এবং
আসিফ ভাই, আপনাকে ধন্যবাদ। আমি আপনার কাছ থেকে যেটি জানতে চাইবো সেটি আসলে পরে আবার প্রফেসর রাজির কাছেও জানতে চাইবো, কিন্তু আপনার কাছে পরবর্তীতে এই প্রশ্নটি নিয়ে আসবো। আপনি কি মনে করেন যে আসলে ছাত্রলীগের কারণেই গত 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং ছাত্রলীগের কারণেই ছাত্র রাজনীতির উপরে সাধারণ মানুষ ছাত্র রাজনীতি শুনলেই কেমন জানি একটা রিয়াক্ট করে, কিন্তু আমরা জানি যে ছাত্র রাজনীতিতে আমাদের অনেক ভালো ভালো বিষয় হয়েছে। প্রশ্নটি হচ্ছে যে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, আপনারা ছাত্র রাজনীতি থাকার পক্ষে বা বিপক্ষে কি আপনি বলতে চান? আমি একটু প্রফেসর রাজির কাছে আসতে চাই। প্রফেসর রাজি, এই প্রসঙ্গটিতে আপনি বলবেনই, আপনি যে কোনো প্রসঙ্গে বলতে পারেন। আপনার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশের সাংবাদিকতার রোল কি হওয়া উচিত এবং এই রোলটি গত 15 বছরের রোল থেকে আসলে কতটা তফাৎ বা কতটা পৃথক বা কিভাবে এটা আলাদা, মানে যদি আলাদা হয় আর কি, আর যদি একই রকম চলতে থাকে বা আপনি যদি মনে করেন তো হবেই। এই মুহূর্তে আসলে সাংবাদিকতার রোল কি হওয়া উচিত?
যেগুলো আছে, সময় টেলিভিশন, ৭১ টেলিভিশন, খুব বেশি প্রশ্নবিদ্ধ এগুলো। তো এই প্রতিষ্ঠানগুলো কিভাবে কাজ করবে ভবিষ্যতে প্রতিষ্ঠান হিসাবে, এটা খুব কঠিন একটা ব্যাপার, মানে ঠিক সহজ কোনো উপায় নাই। আর নতুন যদি সাংবাদিকতার কথা বলি আমরা, সেটা ডেইলি স্টার বা প্রথম আলো তো একভাবে করছে, তারা চেষ্টা, তারপরেও স্থান সে যেভাবে বা জেলা সাংবাদিক যেভাবে সে নিয়োগ প্রাপ্ত হয়েছিল, যে যার অধীনে সে কাজ করছে, সব প্রেস ক্লাব দখলে রাখতো, সবগুলো প্রেস ক্লাব, এবং এমপিদের পছন্দ মতো প্রেস ক্লাব গুলোতে কে কি হবে, কে কি করবে।
আঞ্চলিক সাংবাদিক হিসেবে কে নিয়োগ পাবে এটাও এমপিরা দেখতেন। সুতরাং এত দ্রুত তারা খুব নিরপেক্ষ, বরং তারা মনে মনে হয়তো প্রার্থনা করতেছে যে আচ্ছা যদি গরু মরে, তো এটা আছে। খুব সহজে এই সাংবাদিকতা থেকে আমরা মুক্তি পাবো আমার মনে হয় না। থাকে যদি বিরোধী পক্ষ সব পক্ষ কথা বলতে পারে, যদি বিভিন্ন এবং সেটা থাকতে দেওয়া হয়, তাহলে সাংবাদিকতা তার যথাযথ চেহারায় ফিরে আসবে।
ফলে এটা আমরা আর বিভাজনের রাজনীতি খেলতে চাই না। আওয়ামী লীগ এখন চরম বেকায়দায় আছে। তাদের যিনি নেত্রী, যাদের এক কথাতেই তাদের পার্টিটা চলতো, তিনি তাদেরকে ফেলে রেখে চলে যাওয়ার কারণে তারা বেকায়দায় পড়েছেন। কিন্তু আওয়ামী লীগের মতন একটা পুরনো দলের নিশ্চয়ই গ্রহণযোগ্য কিছু নেতৃত্ব আছে। সকলের বাসায় তো আর জনতা গিয়ে আগুন দিচ্ছে না, এবং তাদের যাদের বাসায় আগুন দেওয়ার সম্ভাবনা আছে তাদের আমরা বিচার চাই, কিন্তু আমরা আগুন চাই না, প্রতিহিংসা চাই না। তাদেরকে নিরাপত্তা দিক, সরকারি বাহিনীগুলো আছে তাদেরকে নিরাপত্তা দিক, এবং তারা যেন অবশ্যই আলোচনায় অংশগ্রহণ করে, এটা আমরা দেখতে চাইব।
রিজন আপা, এখন ব্যাপারটা যেরকম দাঁড়িয়েছে, মানে সরকারের জন্য, মানে আওয়ামী লীগ নিযুক্ত রাষ্ট্রপতি, আসলে আপনি যে আওয়ামী লীগের নেতার কথা বলছিলেন যে আসলে আমরা প্রথম আলো পত্রিকা সহ বেশ কয়েকটি পত্রিকাতে পড়েছি, আসলে নাম প্রকাশে অনিচ্ছুক কেউ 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 আসলে কাউকে কাউকে কোটও করেছেন একটু দূরবর্তী ভাবে, যে কেউ ভাবতেও পারেননি যে শেখ হাসিনা সবাইকে ফেলে দিয়ে এভাবে তিনি চলে যাবেন, যদি তিনি নিজেও অনেকবার বলেছেন শেখ হাসিনা পালায় না। অবশ্যই বেকায়দায় আছে, কিন্তু কেউ কেউ কি মনে করছে যে এখনই মানে এই প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণটা কি আসলে একটু আর্লি, নাকি রাষ্ট্রপতির উচিত ছিল তাদের প্রতিনিধিও ডাকা, সেনাপ্রধানের উচিত ছিল তাদের প্রতিনিধিও ডাকা? সেনাপ্রধান জামাতে ইসলামীর কথা বললেন, হেফাজত ইসলামের কথা বললেন, বিএনপির কথা বললেন, কিন্তু জোনায়েদ সাকি থাকলেন সেখানে, কিন্তু আওয়ামী লীগ থাকলো না। মানে ব্যাপারটা আরেকটু যদি বলতেন, মানে এটা কি একটা ভুল হয়েছে, এটা কি মানে?
আমার বিবেচনায় যে তারা হয়তো নিরাপত্তার স্বার্থে গতকাল ডাকেনি, হ্যাঁ, কারণ কোন আওয়ামী লীগের নেতার পক্ষে, মুখ চেনা নেতার পক্ষে এই মুহূর্তে আসলে রাস্তায় চলাচল করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়াটা কষ্টকর হয়ে গেছে। এটা দুঃখজনক, এটা অনভিপ্রেত, কিন্তু এটা হয়ে গেছে। এটা বেশ বড় ভাগটি তাদের কাজের কারণেই হয়েছে। কিন্তু আমি বলছি যে সেনাপ্রধান যখন মিটিংটা ডেকেছেন, সেনাবাহিনীর সেই সামর্থ্য আছে দলের দুই তিনজন সিনিয়র লোক যারা অত বিতর্কিত না বা as a matter of fact বিতর্কিত না, তাদেরকে নিয়ে এসে আলোচনায় বসানো। আমার ধারণা সেনাবাহিনী আবার যা জানে তা তো আপনি জানেন না, আমি জানি না। সেনাবাহিনী হয়তো নিরাপত্তার এমন কিছু বিষয় জানে যেটা আপনি আমি জানি না। যেমন গতকাল যে এত বড় জমায়েত হবে, আমাদেরকে কিন্তু আমি দুপুর 2টা 1টার সময় যখন বাসার থেকে বেরোবো তখনও আমার বাসার সামনে গোলাগুলি, তাই যে আমি বেরোতে পারছি না। ওদিকে আবার শুনছি যে অনেক জায়গা থেকে ছেলেদেরকে আসতে ঢুকতে দেওয়া হচ্ছে, বলছে যাও। তো হয়তো কোনো কোনো রাস্তা, যে রাস্তা দিয়ে আসা যাওয়া করাতে হবে সেই রাস্তা যথেষ্ট পরিমাণ নিরাপদ ছিল না, কারণ গতকাল তো ঢাকা শহরের পুরো রাস্তাই আটকে ছিল জনতার স্রোতে, হয়তো তাদেরকে আনানো সম্ভব ছিল না, তিনি হয়তো একটা লাইন সেখানে বলতে পারতেন। কিন্তু এখানে এই প্রক্রিয়াতে আওয়ামী লীগকে অবশ্যই রাখতে হবে, কারণ এখন সত্যিকার অর্থে কি বড় তো তিনটাই আমাদের পার্টি, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হচ্ছে বিএনপি, আর একটা হচ্ছে জাতীয় পার্টি। তো তাদেরকে ছাড়া তো আমি জাতীয় ঐক্যমতের কথা বলতে পারি না। এবং আপনি যে সমাধানে আজকে পৌঁছান না কেন, 10 বছর 20 বছর পরে আবার কেউ না যদি বলে বসে যে এটা প্রক্রিয়াতে আমি ছিলাম না, ওরা যদি উপস্থিত থেকেও না হয়, আজকাল কিন্তু জুম মিটিং এও পার্টিসিপেট করা সম্ভব। ওরা জুমে পার্টিসিপেট, গতকাল হয়তো ইট ওয়াজ টু আর্লি, কারণ ওদেরও তো একটা ইমোশনাল মানে আবেগের একটা অন্যরকম অবস্থা ছিল, কিন্তু এর পরবর্তীতে যখন আলোচনা হবে তারা জুম মিটিং এ অংশগ্রহণ করবে, তারা লিখিত দেবে। কিন্তু আওয়ামী লীগের তখন সভানেত্রী এখনো তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী আছেন, তো ওই সিদ্ধান্তগুলো দলগতভাবে তারা নিতে পারছে কিনা যে who will be the spokesperson for Awami League, সেটাও ব্যাপার।